ডিজিটালি ক্ষমতায়ন এবং জ্ঞান চালিত সমাজ গঠনের লক্ষ্যে এক উল্লেখযোগ্য অগ্রগতিতে মঙ্গলবার দুটি রূপান্তরমূলক উদ্যোগ চালু করে তার ডিজিটাল ত্রিপুরা মিশনকে সম্প্রসারিত করেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। 11 সরকারি ডিগ্রি কলেজগুলিতে বিনামূল্যে WiFi সংযোগের ব্যবস্থা এবং 2025-26 শিক্ষাবর্ষের জন্য মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা অব্যাহত রাখার ঘোষণা দেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার আগরতলা লিচু বাগানের সরকারি শিল্প ও কারুশিল্প কলেজে আয়োজিত অনুষ্ঠানে এই দ্বৈত উদ্যোগের সূচনা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ডিজিটাল ত্রিপুরা উদ্যোগের অংশ হিসাবে উচ্চশিক্ষা বিভাগের সহযোগিতায় ডিজিটাল শিক্ষা, গবেষণা এবং অ্যাক্সেস যোগ্যতা বৃদ্ধির জন্য সমস্ত সরকারি ডিগ্রি কলেজে উচ্চ গতির এবং নিরাপদ WiFi নেটওয়ার্ক স্থাপন করেছে রাজ্য সরকার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সরকার আসার পর কিন্তু আমরা শুরু করেছিলাম মুখ্যমন্ত্রী যে যুবা যোগাযোগ যে প্রকল্পটা, সেখান থেকে আমরা সাধারণত যারা ফাইনাল ইয়ার তাদেরকে এই 5000 টাকার যে মোবাইল কিনবার জন্য তাদেরকে টাকা দিতাম। এ নিয়ে ক্যাবিনেটও আলোচনা হয়েছিল এবং আজকে উনি বলছিলেন যে এটাকে যদি আমরা, কারণ ফাইনাল ইয়ারকে তো দেবই, কিন্তু পাশাপাশি যদি first year second year এদেরকেও যদি একবারে আমরা দিয়ে দিই তাহলে প্রথম থেকে আমাদের এটা রেগুলারাইজ হবে। কারণ ওরা চলে গেলে কোথায় ব্যবহার করবে এই যে মোবাইলটা বা কিভাবে ব্যবহার করবে আমাদের জানা নেই। কাজে স্কুলে বা কলেজে যদি থাকে তাহলে কলেজের মধ্যে এডুকেশন পারপাসে বা যে ইনোভেটিভ কোনো চিন্তাধারা থাকলে, যদি তার প্রজেক্টের কোনো বিষয় থাকে, তার কিছু জানার বিষয় থাকে, কলেজ দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে কলেজে তার ব্যবহার। এর মধ্যে আবার WiFi এরও ব্যবস্থা হচ্ছে, তো WiFi এর ব্যবস্থা তার আলাদা করে পয়সা খরচ করতে হবে না। তো WiFi এর ব্যবস্থা থাকাতে এই সুবিধাটা প্রায় 3 বছর সমানে তার বেনিফিট কিন্তু তারা পাবে। এবং কেন নিজের পয়সা খরচ করে তার এই যে নেটের পয়সা খরচ করবে, সেই ব্যবস্থাটা আজকে যে এতগুলো কলেজে আমরা প্রায় 11টা কলেজে আজকে আমরা করলাম। তো আস্তে আস্তে করে আমরা 30টা কলেজে আমরা মোটামুটি সম্পূর্ণ আমরা করছি এখানে, এবং কত টাকা খরচা হয়েছে সেটাও বলা হচ্ছে। তো আমাদের ছেলে মেয়েদের কিন্তু সেইভাবে এখন
এদিন দ্বিতীয় পর্যায়ে 11টি সরকারি ডিগ্রি কলেজের জন্য এই সুবিধা চালু করা হয়েছে। পূর্বে এই সুবিধা 19টি কলেজে সম্প্রসারিত করা হয়েছিল। 2024 সালের অক্টোবরে শুরু হওয়া এই উদ্যোগের প্রথম ধাপে 19টি কলেজকে 100 এমবিপিএস ব্যাকবোন নেটওয়ার্কের সাথে সংযুক্ত করা হয়েছে। নতুন উদ্বোধন করা দ্বিতীয় ধাপটি বাকি 11টি কলেজের সাথে সংযোগ স্থাপন করেছে। প্রতিটি কলেজে গড়ে 20টি wireless access point রয়েছে, যা নিশ্চিত করেছে ক্যাম্পাসব্যাপী নির্বিঘ্ন কভারেজ।
12.32 কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে এই প্রকল্পটি শিক্ষার্থী, অনুষদ এবং কর্মীদের জন্য নির্ভরযোগ্য ইন্টারনেট অ্যাক্সেস প্রদান করে, যা ত্রিপুরার উচ্চশিক্ষার রূপান্তরের দিকে এটি বড় পদক্ষেপ বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
প্রথম 2024 সালের অক্টোবর মাসে আমরা প্রথম এটার উদ্বোধন করি এবং দ্বিতীয় পর্যায়ে আস্তে আস্তে করে আমরা বিভিন্ন কলেজে শুরু করি। এবং এখানে এই যে 20টি কলেজে যে ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্টও দেওয়া হয়েছে, যে এক একটা প্রতি এভরি কলেজে 20টি করে 20টি করে ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট, যাতে সব জায়গায় কলেজের মধ্যেও যাতে এটা ফাস্ট হয় এবং কোনো জায়গায় যে বলে না এখানে আসছে না। তো ডিজিটাল যে শিক্ষা, আমাদের যে ইচ্ছা, সেটা যেন আগামী দিন হয়, সেই দিশায় আমরা কাজ করছি। আমি আজকের মুখ্যমন্ত্রীর যুব যোগাযোগ যোজনায় যেটা একটু আগে আমরা বললাম যে এই প্রকল্পটি তথ্য প্রযুক্তির দপ্তরে সেটা বাস্তবায়ন করা হয়েছে এবং 2025-26 অর্থ বছরে সরকারি কলেজের প্রায় 20,000 শিক্ষার্থীকে, আমার কাছে যা ডাটা আছে, সেখানে স্মার্টফোন ক্রয়ের জন্য 5,000 টাকা করে দেওয়া হবে। তো এতে করে প্রায় 10 করোড় আমাদের যে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে সেটা দেওয়া হচ্ছে। আজকের আমি একটা কথাই বলবো, যারা যুব সম্প্রদায়রা এখানে আছেন, স্কুলের কলেজের যারা ছাত্রছাত্রীরা আছেন, তাদেরকে আমি বলবো যে প্রপার ব্যবহার, এই প্রযুক্তিকে প্রপার এবং প্রযুক্তিকেও জানার জন্য প্রযুক্তিকে ব্যবহার করতে হবে। আমার প্রযুক্তিকে জানার জন্য প্রযুক্তিকে ব্যবহার করতে হবে এই কারণে যে অনেক কিছু আছে যেগুলো মানে সেখান থেকেও নতুন কিছু জানা মানে সুবিধা থাকে।
এই উদ্যোগটি কেবল ডিজিটাল বৈষম্য দূর করে না, বরং শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা, উদ্ভাবন এবং ডিজিটাল সাক্ষরতাকেও উৎসাহিত করে। ডিজিটাল পরিকাঠামো সম্প্রসারণের পরিপূরক হিসাবে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনায় স্নাতক শেষ বর্ষের শিক্ষার্থীদের স্মার্টফোন কেনার জন্য 5,000 টাকা পর্যন্ত অনুদান প্রদান করে শিক্ষার্থীদের ক্ষমতায়ন অব্যাহত রেখেছে রাজ্য সরকার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। 2020 সালে প্রতিষ্ঠার পর থেকে এই প্রকল্পটি 50,000-এরও বেশি শিক্ষার্থীকে উপকৃত করেছে, যেখানে মোট ব্যয় হয়েছে 25.39 কোটি টাকা। 2024-25 শিক্ষাবর্ষের অধীনে 40টি সরকারি কলেজের প্রায় 20,000 শিক্ষার্থী এই সুবিধা পাবে, যার বাজেট বরাদ্দ হয়েছে 10 কোটি টাকা। রাজ্য মন্ত্রিসভা এই প্রকল্পটি 2026-27 শিক্ষাবর্ষ পর্যন্ত বাড়িয়েছে, যা ক্রমবর্ধমান সংযুক্ত বিশ্বে সাফল্যের জন্য প্রতিটি শিক্ষার্থীকে ডিজিটাল সরঞ্জাম দিয়ে সজ্জিত করার জন্য সরকারের অটল প্রতিশ্রুতি প্রতিফলিত করে বলেও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন New Generation Innovation Network প্রকল্পের অধীনে স্বীকৃত বিভিন্ন কারিগরি ও শিক্ষা প্রতিষ্ঠানের স্টলও পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। শিক্ষার্থীদের মধ্যে উদ্ভাবন এবং উদ্যোক্তাদের উৎসাহিত করা, একাডেমিক প্রকল্পগুলিকে সমর্থন, আর্থিক সহায়তা প্রদান এবং প্রতিষ্ঠানগুলির মধ্যে স্টার্টআপ ইনকিউবেশনকে প্রাথমিকতা দেওয়াই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। Bureau report, News Now.